ইয়াশের ফলবাজি বিপদ। জাইমা একদিন বাজার থেকে সুন্দর করে কেটে আনা ফলের এক প্লেট সাজিয়ে রাখল ফ্রিজে, আম, আপেল, কলা, লিচু। আহা! জাইমা নোট লিখে রাখল, আমার প্রজেক্টের জন্য ফল লাগবে, কেউ খাবে না।
কিন্তু ইয়াশের চোখ পড়তেই তার জিভে জল। সে ভাবল, একটা লিচু খেলেই বা কি হবে, বুঝবেই না ঘি। সে লিচু খেল, তারপর একটা আম কেটে নিল, তারপর পুরো প্লেট খালি।
পরদিন জাইমার চিৎকার,
মা, আমার প্রজেক্টের ফল কই? কে খাইছে?
আমি না। হয়তো কোনো ফল-ভুক ভূত এসেছে।
জাইমা কিছু বোঝার আগেই ইয়াশের পেট থেকে শব্দ বের হল।
রে, তুই না বলছিলি তুই খাসনি?
ভূত খাইছে?
বল, আজ থেকে ইয়াশ শুধু করলা খাবে, ফল নয়।
করলা, ওটাই তো ফলের শত্রু।
বাহ, এখন বুঝবি ফল চুরি করলে কি হয়।